এই বন্ধু, তুই এত মানুষের কথা নিয়ে থাকিস কেন রে? এই বন্ধু, সারাদিন নিশা খা, তুই কি জীবনে ভালো হবি না?
ভাত পাই না বাবা চুদি মারে লেগে ঘরে ঘরে।
থাকতাম পারি না রে বন্ধু, থাকতে পারি না আমি। আমার একটু পেরা নিয়ে তুই নিয়ে নে, আমার কাছ থেকে একটু পেরা তুই নিয়ে নে বন্ধু, আমি আর পারতেছি না বন্ধু।
তুই কি জীবনে ভালো হবি না? এই জীবনে কি ভালো হবি না?
না রে বন্ধু, না না, আমি ভালো হওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু তোরা আমাকে ভালো হতে দিলি না রে বন্ধু।
আমিও।
এই দেখ, তোর মতন আমি নাকি বাংলা ফোন চালাই। এই দেখ আইফোন, এই দেখ।
হরে বন্ধু, তুইও তো ভালো ফোন চালাস, তুই তো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স চালাস। আরে বন্ধু, তুই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এটা পাইলে কই? কক্সবাজার গেছিলি নাকি? আরে বন্ধু, তুইই ঠিক আছিস বন্ধু, আমি ছেলে হইয়াও বন্ধু বুঝছস নাকি তা হইছে একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স চালাইতাম পারলাম না, তুই বুড়ি হইয়াও বুঝছস নাকি তা হইছে একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স চালাস বন্ধু।
ভাত পাই না বাবা চুদি মারে।
আমিও।
এই সজীব, যখন তখন ডিগবাজি মারে কিন্তু তোর রুমে চলে আসবো।
আরে বন্ধু, বুঝলাম তো তুই তার রুমে চলে যাবে। এখন কথাটা হইছে সজীবটা খেয়ে, সজীবটা খেয়ে বন্ধু, আগে কি তার ডেনাইট মারা হইছিল নি বন্ধু? আমার একটু তা খোঁজ বন্ধু।
এই শাকিল,
বন্ধু বুঝলাম কথা, খনে খো সজীব, খনে খো শাকিল। আচ্ছা বন্ধু, আপনি যারা লগে চলেন সবাই কি গাঞ্জাখোর নাকি?
আর খাস না রে গাঁজা শাকিল।
অনেক জোরে কও, I love you.
মানে হরা বন্ধু, তুমিও কিতা এখন চিলিম টানাও নি, মানে তুমিও কিতা এখন টান দিয়া দেখছো নি, কিলা খান লাগে বন্ধু? আমার একটু তা খও না কেন বন্ধু?
আমিও।
খাইতে খাইতে জীবনটাই শালা ধ্বংস করে দিলি রে।
হ বন্ধু, মনের দুঃখে গাঁজা খাইতে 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 জীবনটাই শেষ করে দিয়েছে সজীব। আচ্ছা বন্ধু, আমার একটা কথা বলো চান, সজীবের মনের মধ্যে এত দুঃখ কেন বন্ধু?
জামাই সোনা, জামাই সোনা।
তুই কি জীবনে বিয়ে করবি না?
না বন্ধু, আমি বাচ্চা কিতা জানিস নি, জীবনেই বিয়া করতাম নাই, বিয়া না করিয়া এভাবেই থাক।
হ্যাঁ, বয়স তো কম হলো না।
আরে না রে বন্ধু, বয়স বেশি হয়েছে না, বয়স এবার জুম্মা জুম্মা দুই জুম্মা হয়েছে। তুই কিতা মনে করস, তুই কিতা বেশি বয়স হয়ে গেছে নি মনে করস আমার? না রে বন্ধু, না না, বয়স কমই আছে।
আমিও।
বিয়ে কর, আরে বিয়ে করো না, ঘরে বউ আনো না।
আরে বন্ধু, আমার বিয়ার কথা তো হলাইয়া বন্ধু, আমি ভাবছি কিতা জানিস নি, তোর দে বাপ বুঝছস নি বন্ধু, তোরে এখন বিয়া দিয়া দিলাই বুঝছস নি কথা। এখন কথা হইছে তোরে লইয়া আইছি এর কারণে, কারণ হইছে তোর লাগি জামাই দেখতাম।
থাপড়ে তো দাঁত ফালাই দিমু।
তুই তো ছিলি আগে টুকাই,
আরে বন্ধু, আরে বন্ধু, মুখে একটু লাগাম দে বন্ধু, মুখে একটু লাগাম দে রে, আরে লাগাম দে রে বন্ধু, ই কি শুরু করলে, মান সম্মান লইয়া টানাটানি আরম্ভ করিলে।
সুপারি কুড়াতিস, এখন আছে চারতলা বিল্ডিং।
আরে বন্ধু, এভাবে বলবে, এভাবে বলবে, মানুষের কাছে মানুষ তো প্রশংসা করবে, প্রশংসা প্রশংসা শুনলে আমার খুব আনন্দ লাগে বুঝছিস নি বন্ধু। এখন কথা হচ্ছে আগে যে কথা কথা বলছ এই কথা কথা না বললেই তো হয় বন্ধু, তুই আমাকে ইনসার্ট করে কথা বলিস কেন?
ভাত পাই না বাবা চুদি মারে লেগে।
এই মায়া, এই মায়া তোকে আশীর্বাদ দিচ্ছে।
ওলে বাবালে, ওলে বাবালে, মায়াবতীর কথা শুনো। এখন কথা হচ্ছে আপনারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, আমার বন্ধুর জন্য একটা জামাই দেখিয়ে বুঝছো নাকি দা হয়েছে, আমার বন্ধুকে এবার একটা বিয়ে দেব, এর জন্য আমার বন্ধুকে নিয়ে আসছি। এবার বন্ধু শুনো, তোমাকে নিয়ে যে roast করে দিলাম বন্ধু, রোস্টটা কেমন হলো?
অনেক জোরে কও I love you.